আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো বরাবরের মতো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি। আসলে একাধারে এত বৃষ্টি আসলেও ভালো লাগে না, মনটা কেমন জানি খারাপ হয়ে যায়। মনে হয় যে মানে ওয়েদার ভালো থাকলে মনটাও ভালো থাকে, মন খারাপ থাকলেও মনটা মনে একটা শান্তি পাওয়া যায় আর কি। তো এদিকে আমি আমার চুলাটাকে অনেক দিন যাবৎ ডিপ ক্লিন করা হয় না, শুধু উপর থেকেই কোনো রকম পরিষ্কার করে নিই। তো আজকে ভাবলাম যেহেতু রান্নাবান্না শেষ, তো চুলাটাকেও ক্লিন করে নিই। তো যেই ভাবনা সেই কাজ, আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে একটু ভিম সাবান দিয়ে, তারপর গুনার মাজনি দিয়ে ভালোভাবে আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন মানে সব সময় করা হয় না, মাসে একবার করলেও হয়। তো আমাদের মেয়েদের আসলে মানে সংসারের কাজের শেষ নেই। এই কাজ মানে প্রতিদিনই রান্না বান্না, ঘর মোছা, কাপড় ধোয়া, খাওয়া, মানে এসব তো আছেই। তো তারপরও এর ফাঁকে ফাঁকেও বিভিন্ন রকমের কাজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার শেষ নেই। যেদিকে তাকাই মনে হয় ওইদিকেই কাজ জমে থাকে। আর আমি আবার এই যে কাজ জমিয়ে রাখতে পারি না, চোখের সামনে দেখ মানে অলস বসে আছি, তো এদিকে তাকালে মনে হয় যে এই কাজটা আছে, তো এই কাজটা আমি শেষ করে ফেলি, মানে একটা কি বলবো একটা অশান্তি লাগে আর কি। আর কাজটা শেষ করে ফেললে মনের ভিতরে একটা শান্তিও পাওয়া যায়। তো কাজ করতে গেলে দেখা যায় বাচ্চাদেরও একটু কষ্ট হয়ে যায়, ওদের গোসল খাবার দাবার না তেমন ঠিকভাবে করতে পারি না, মানে ট্রাই করি করার জন্য আর কি। একা মানুষ তো সব দিকে আর গুছিয়ে ওঠা যায় না আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে। তো এখানে আমি আমার চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাটাকে সেট করে দিব। আর বরাবরের মতো আবারও সবাইকে রিকোয়েস্ট করে নিয়েছি যে প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্যে। আপনাদের একটি লাইকই আমার এই চ্যানেলটিকে পৌঁছে দেবে অসংখ্য মানুষের কাছে। আর পাশাপাশি আমি আমার কিচেন নিয়ে আরেকটা নতুন জিনিস অ্যাড করব। তো আমি এই জায়গাটা একটু রান চুলা মোছার পরে এখানে ময়লা পড়েছিল, তেল চিটচিটে হয়ে আছে, তো এগুলো আমি একটু ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি।
পরিষ্কার করে নিয়ে তো আমি এখন আমার যে আয়রনের যে টেবিলটা ছিল তো ওটা তেমনভাবে ব্যবহার করা হয় না, আমার রুমে ছিল এটা। তো এখন ভাবলাম যে ওইটা ওইখানে না রেখে কিচেনে নিয়ে আসি। আর কিচেনের স্পেস তেমন নাই যে অন্যান্য জিনিস রাখা যাবে, তো এখানে নিয়ে আসলে অনেকটা উপকার হয় আর কি। সেজন্যে আর কি আমি কিচেন সেজন্য আমি আয়রনের যে টেবিলটা ছিল ওটাকে নিয়ে আসছি। আর এই আয়রনের টেবিলটা যেখানে ছিল ওইখানে আমি আপাতত এরকম সেট করে রেখেছি। তারপর আমি আজকে পুডিং বানাবো, সেই জন্যে আমি এখানে কিচেন ক্লিন করার পরে দুধটাকেও জাল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আজকে পুডিংয়ে সাবুদানাও অ্যাড করব, তো পাশাপাশি সাবুদানাটাকেও একটু সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি ঢাকনা দিয়ে হাফ কাপ হবে, হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমি এটা এখানে সিদ্ধ বসিয়ে দিব। আর পুডিং বানানোর জন্যে আমার যা যা উপকরণগুলো লাগবে আমি ওগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, হাফ কাপ দুধ নিয়েছি, ও সরি হাফ কেজি দুধ নিয়েছি। তো এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর আজকে আমার পুডিং বানানোতে হেল্প করবে আমার মেয়ে। তো বলছে যে ও নাকি কি রেসিপি বানাবে ডিম আর দুধ দিয়ে, প্রত্যেক দিনই বলে। তো ভাবলাম যে পুডিং বানাই, তাহলে ওর বাচ্চা মানুষ তো, ও কিছু একটা মানে শিখতে পারবে আর কি, মানে ওর মনের ইচ্ছাটা পূরণ করতে পারবে। তো এদিকে আমি ক্যারামেল রেডি করছি আর ওকে দিয়েছি ডিমটাকে ফেটানোর জন্যে। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে ডিমের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যে ও অনেক খুশি যে ও আজকে পুডিং বানাবে সেই জন্যে। আর ওইদিকে ছোটো মেয়েটা ঘুমাচ্ছিল, ওকে ঘুম পাড়িয়ে আমরা এখানে কাজ করছি আজকে। আর এই অংশটুকু ছিল দুপুরে খাবার খাবারের পরে। তো আমি আর বড় মেয়ে আজকে ঘুমায়নি, শুধু ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে আমার পুডিং, এখানে আমার সাবুদানাটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই পাতিলে আমি মেয়ের জন্য আজকে নুডলস রান্না করেছিলাম, মনে হয় ওই নুডলসের নুডলস রান্না করার জন্যই সাবুদানাটা এমন একটু অন্য কালার হয়ে গিয়েছে, তো ব্যাপার না। যাই হোক, এখানে আমি অল্প পরিমাণ দুধ দিয়ে সাবুদানাটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
একটু ভালোভাবে মেশাতে হবে, সাবুদানা যেহেতু একটু জমাট বেঁধে আছে, তো দুধটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমার ক্যারামেল বানানো প্রায় শেষ, আর একটু কালার আসলে আমি নামিয়ে ফেলবো। আসলে আমাদের জীবনটা না সত্যি খুব অদ্ভুত। আমরা যা যাকে বেশি ভালোবাসবো তার কাছ থেকেই না কেন জানি না চাইতে অনেক বেশি আঘাত পেয়ে যায় আর কি। কিছু কিছু সম্পর্ক আছে চাইলেও বাদ দেওয়া যায় না। প্রত্যেকটা সম্পর্কের মাঝেই কি দেখবেন যে রাগা রাগারাগি মান অভিমান এগুলো আছেই, কিন্তু কিছু কিছু মানুষ মনে করে কি যেন যে টাকা পয়সা হলেই হলো আর কি, যে মানুষের মনের যে সম্পর্ক বা আত্মীয়তার যে সম্পর্ক না, ওই সম্পর্কটা সবার কাছে তেমন মূল্যায়ন করে না। রাগ হলেই এমন সব কিছু মানুষ আছে রাগারাগি হলেই এমন ধরনের কথা বলে যেটা না মেনে নেওয়া যায় না। পরবর্তীতে সম্পর্কটা ঠিক হয়ে যায় ঠিকই, কিন্তু এই যে মানে মান অভিমান চলাকালের যে কথাগুলো না, ওগুলো মানুষের মনে দাগ কেটে যায়। ওই জিনিসগুলো না কখনো চাইলেও ভোলা যায় না, কেন জানি কিছু কিছু মানুষ এমন। আর আসলে কি সবচেয়ে বড় কথা, কোন সম্পর্কে বেশি আশা রাখতে হয় না। মানে আমি যার কাছে যত বেশি আশা রাখবো তার কাছ থেকে ঠিক ততটাই কষ্ট পাবো। সেজন্যই বলা হয় যে মানুষকে অতিরিক্ত ভালোবাসা ঠিক না, যে ভালোবাসো ঠিক আছে বাট অতিরিক্ত না। অতিরিক্ত ভালোবাসা একমাত্র আল্লাহ তাআলাই ডিজার্ভ করে, কিন্তু আমরা মানুষ বোকা জাতি, ওই জিনিসটা না বুঝি না। মানুষের জন্য কান্না করি বাট আল্লাহর জন্যে না। কষ্ট হলে কারোর সাথে রাগারাগি হলে মানে সেটা নিয়ে অনেক কান্নাকাটি অনেক কিছু হয়ে যায়, বাট আল্লাহর জন্য ওই জিনিসটা আমরা করি না, আর সেজন্যই মানে আমাদের এরকম হয় আর কি। তো যাই হোক, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে হেদায়েত নসিব করে, এমন কোনো কথা যেন কাউকে না বলে কারো কান মানে কান্নার কারণ হয়।